নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কুরআনুল কারীমের একটা অক্ষর পড়ে, বিশ্বনবী বলেন তার আমলনামায় আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দশটা নেকি দান করেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা এই সূরাতুল লাহাব পড়লাম, তাহলে আমাদের আমলনামায় সর্বনিম্ন সাতশো সত্তরটা নেকি আমলনামায় ফেরেশতারা লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার আসুন আমরা একটু ভিতরে যাই। আল্লাহ তাআলা এই সূরাতুল লাহাবের মধ্যে কি বললেন? কুরআনুল কারীমের যতগুলো সূরা আছে, কোন কাফির মুশরিকের নামে এরকম কোন সূরা আল্লাহ তাআলা কুরআনুল কারীমে নাজিল করেন নাই। শুধুমাত্র একটি সূরা, যেই সূরাটা একজন মুশরিকের নামে, একজন কাফিরের নামে আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই সূরাটা নাজিল আল্লাহ তাআলা কেন করলেন, তার পূর্বে আমরা একটু জেনে নেব এই আয়াতের সরল তরজমা কি, এই সূরার সরল তরজমা কি। আল্লাহ তাআলা বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ তাআলা বলেন, আবু লাহাবের দুই হস্ত ধ্বংস হয়েছে এবং ধ্বংস হয়েছে সে নিজেও। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের অর্থ সম্পদ কোনো কাজে আসবে না এবং কাজে আসবে না যা উপার্জন করেছে, সে যা উপার্জন করেছে। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু। অচিরেই আবু লাহাব এবং তার স্ত্রী লিলিহান অগ্নিতে প্রজ্বলিত হবে। হাম্মালাতাল হাতাব, যে ইন্ধন যোগাত, অর্থাৎ আবু লাহাবের স্ত্রীর ব্যাপারে বর্ণনায় আসছে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, এমত অবস্থায় তার গলার মধ্যে আল্লাহ পাক একটা খেজুরের রশি এঁটে দিবেন। এই হলো সূরাতুল লাহাবের সরল তরজমা। এবার আসুন আল্লাহ তাআলা এই সূরাটা কেন নাজিল করলেন। বুখারী শরীফের বর্ণনায় আসছে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকাশ্যে নবুয়ত প্রাপ্ত হলেন, তখন মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিতে থাকলেন, এক আল্লাহ তাআলার দিকে মানুষদেরকে ডাকতে লাগলেন। তো এক পর্যায়ে বিশ্বনবীকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও পয়গম্বর, এভাবে আর গোপনে গোপনে কতদিন মানুষদেরকে ডাকবেন, এবার মানুষদেরকে প্রকাশ্যে আপনি ইসলামের দিকে দাওয়াত দেন। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল বেলায় সেই সাফা পাহাড়ের উপর উঠে মানুষদেরকে ডাকতে থাকলেন, ইয়া সাবাহ, ইয়া সাবাহ, ইয়া সাবাহ। মানুষদেরকে ডাকলেন, ও মানুষ সকল, সকলের বিপদ, সকালের বিপদ, সকালের বিপদ। আরবের সমস্ত লোকগুলো, বিশেষ করে কুরাইশ বংশের লোকগুলো অবাক হয়ে গেলেন, আজকে হঠাৎ করে কেন এই আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ হঠাৎ করে কেন আমাদেরকে এইভাবে ডাকতেছে? সে তো এমন ভাবে কখনো আমাদেরকে ডাকে না, কিসের বিপদ, কোন বিপদের জন্য আমাদেরকে ডাকতেছে? তো লোকজন একাত্রিত হয়ে গেল। একাত্রিত হওয়ার পর এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি তোমাদেরকে বলি যে আমার পিছনেই তোমাদের একদল শত্রু অবস্থান করতেছে, সকালে অথবা বিকালে যে কোনো সময় তোমাদেরকে অতর্কিত হামলা করতে পারে, তোমরা কি বিশ্বাস করবে? সমস্ত লোকগুলো বলল, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করব, কেননা আপনি তো আল আমিন, আপনি তো বিশ্বাসী, আপনি সত্যবাদী, আপনি আমানতদার, আপনি কাউকে ধোঁকা দেন না। আপনার কথা যদি বিশ্বাস না করি তাহলে কার কথা বিশ্বাস করব? বিশ্বনবী বললেন, তাহলে শোনো, আল্লাহ তাআলা আমাকে পয়গাম্বর বলে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমি নবী হওয়ার কারণে আমি ইহকাল দেখি পরকাল দেখি, আল্লাহ তাআলা আমাকে জান্নাত দেখিয়েছেন, জাহান্নাম দেখিয়েছেন, জাহান্নামের ভয়াবহতা আল্লাহ তাআলা আমাকে দেখিয়েছেন। তোমরা যদি ইসলাম না মানো, তোমরা যদি আমার দাওয়াত গ্রহণ না করো, তাহলে অচিরেই একদল ফেরেশতা, অচিরেই আল্লাহ তাআলার গজব তোমাদেরকে পাকড়াও করবে এবং তোমাদেরকে জাহান্নামী হতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি আযাব থেকে বাঁচতে চাও তাহলে তোমরা সকলেই পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত লোকগুলো তাজ্জব বনে গেল, আরে আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ এতদিন পর আমাদেরকে কোন দিকে দাওয়াত দিতে থাকে? যেই সময় আমরা আরবের বুকে তিনশত ষাটটা মূর্তির পূজা করি, যেই সময় আমরা তিনশত ষাটটা মূর্তির উপাসনা করি, এমত অবস্থায় তারা আমার চাহিদা মিটাইতে পারে না। আর সেইখানে একমাত্র এক আল্লাহর কথা বলে, সেই আল্লাহ কেমন করে আমাদের চাহিদা মিটাবে? ও মুসলমান, বলেন তো আমার এক আল্লাহ কি সমস্ত মাখলুকের চাহিদা মিটাইতে পারবে? পারবে? আরো জোরে বলেন, পারবে? অবশ্যই পারবে, ঠিক কিনা বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষদেরকে এক আল্লাহর প্রতি দাওয়াত দেওয়ার আহ্বান জানালেন, মাঝখান থেকে একটা লোক দাঁড়িয়ে বলেন, তাব্বান লাকা লিহাদা জামাতানা, ও মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, এই জন্য কি আমাদেরকে একত্রিত করেছ? কিতাবের মধ্যে লিখে যেই লোকটা এই কথা বলেছিলেন সেই লোকটার নাম হলো আবু লাহাব। কি নাম? আবু লাহাব। আবু লাহাব যখন এই কথা বলল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার মধ্যে বড় আঘাত লাগলো। আরে যেই সময় আল্লাহ তাআলা আমাকে নবুয়তি দান করেছেন, এই সময় তো উচিত ছিল আমার বংশের লোকেরা, আমার আপনজনেরা আমার পাশে দাঁড়াবে এবং আমার নবুয়তি কাজের মধ্যে সাহায্য সহযোগিতা করবে। এমত অবস্থায় কিনা আমার চাচাই আমার জন্য ধ্বংসের বদদোয়া করে। বিশ্বনবী বারাক্রান্ত হৃদয় নিয়ে চলতে লাগলেন। এমত অবস্থায় মহান আল্লাহ তাআলা বিশ্ব নবীর এই বারাক্রান্ত হৃদয় সহ্য করলেন না। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বিশ্বনবীকে জানিয়ে দিলেন, ও নবী, আপনি বারাক্রান্ত হবেন না, মনের ভিতরে কষ্ট নেবেন না। আবু লাহাব আপনার জন্য বদদোয়া করে, আমি আল্লাহ আবু লাহাবের জন্য আয়াত নাজিল করে দিলাম। ও নবী, আপনি আবু লাহাবকে বলে দেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনি আবু লাহাবকে জানিয়ে দেন, ও আবু লাহাব, তুমি আমার ধ্বংসের ব্যাপারে বদদোয়া করেছ, আমার মহান মালিক তোমার জন্য আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজেও। এবার মুসলমান চিৎকার মেরে বলেন তো, আমার আল্লাহ যদি কোনো কথা বলে সেই কথার মধ্যে কি কোনো সন্দেহ থাকতে পারে? থাকতে পারে? আর জোরে বলেন, থাকতে পারে?
আমার মহান মালিক জানিয়ে দিলেন, ও পয়গম্বর, আপনি আবু লাহাবকে বলে দিন আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যাবে এবং ধ্বংস হবে সে নিজেও। এবার আবু লাহাব বলল, আর আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ এতদিন পর্যন্ত এতদিন পর্যন্ত কোনো অযথা কথা বলে নাই, এমন কোনো কথা বলে নাই যেই কথাটা মিথ্যা হবে। যদি মুহাম্মদের কথা সত্য হয়ে যায়, পরকালে যদি আমি মহান মালিকের কাছে ধরা পড়ে যাই, তাহলে আমার যত অর্থ সম্পদ আছে এমন আমার সন্তান আদি তাদের আল্লাহ তাআলার কাছে আমার মুক্তিপণ হিসাবে দিয়ে আমি আল্লাহর আযাব থেকে বেঁচে যাব। এবার বলেন তো, আল্লাহ তাআলার পাকড়াও থেকে বাঁচার জন্য দুনিয়ার কোন সম্পদ কি পরকালে কাজে লাগবে? কাজে লাগবে? আল্লাহ তাআলা যদি কোন মানুষকে জাহান্নামের জন্য সাপোর্ট করে থাকে, কোন মানুষকে যদি জাহান্নামে দেওয়ার জন্য নির্ধারণ করে থাকে, বলেন তো এই দুনিয়ার সম্পদ কি সেই দিন কোনো কাজে লাগবে? এবার আবু লাহাব বলল, মুহাম্মদ, আমি চিন্তা করি না, যদি পরকালে আমি তোমার আল্লাহর কাছে ধরা পড়ে যাই তাহলে আমার কোনো চিন্তার কারণ নাই। আমার অনেক সম্পত্তি আছে, অনেক মাল সামানা আছে, আমার সন্তানগুলো শক্তিশালী সুঠাম দেহের অধিকারী। শুধু তাই নয়, আরবের মধ্যে তারা শক্তিশালী লিডার। যদি ধরা পড়ে যায় তাহলে আমার এই অর্থ সম্পদ দিয়ে আমার এই সন্তান আদি আল্লাহ তাআলার কাছে, তোমার মহান মালিকের কাছে মুক্তিপণ দিয়ে আমি বেঁচে যাব। বিশ্বনবী জানিয়ে দিলেন, মা গনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ও আবু লাহাব, তুমি যেই চিন্তা করতেছ, তুমি যেই ভাবনা নিয়ে এত খুশি, এত উৎফুল্ল, শোনো রে আবু লাহাব, মা আগনা আনহু মালুহু, তোমার অর্থ সম্পদ কোনো কাজে আসবে না। ওমা কাসাব, শুধু তাই নয়, তাফসীরের কিতাবের মধ্যে লেখছে এমন উপার্জন যেই উপার্জনটা সন্তানের প্রতি আধিক্যতা করা হয়েছে। তোমার যেই সন্তানের শক্তি সামর্থ্য নিয়ে তুমি এত শক্তিশালী কথা বলতেছ, এই সম্পদ তোমার এবং এই সন্তান না দুনিয়াতে কাজে আসবে না পরকালে কাজে আসবে। বিশ্বনবী জানিয়ে দিলেন, সায়াসলা নারান লাহাব, অচিরেই আবু লাহাব জাহান্নামের লিলিহান অগ্নিতে নিমজ্জিত হবে। শুধু তাই নয়, ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব, যখন এই আয়াত নাজিল হয়ে গেল, আবু লাহাব তার দুই সন্তান উতবা এবং উতাইবাকে ডেকে বলল, ওর উতবা এবং উতাইবা শোনো, তোমার শ্বশুর মুহাম্মদ, তোমাদের শ্বশুর মুহাম্মদ, তার উপর তার মহান মালিকের আয়াত নাজিল হয়েছে আমাদের ধ্বংসের ব্যাপারে, আমি এবং তোমার মা নাকি ধ্বংস হয়ে যাব, জাহান্নামে নিমজ্জিত হব। ও সন্তানেরা শোনো, তোমরা যে মুহাম্মাদের দুই মেয়েকে দুই ভাই বিবাহ করেছ, উম্মে কুলসুম এবং রুকাইয়াকে বিবাহ করেছ, তোমরা যদি আমার সন্তান হয়ে থাকো, তোমরা যদি আমাদের প্রকৃতপক্ষে সন্তান হয়ে থাকো, তাহলে তোমরা এই মুহূর্তে মুহাম্মাদের দুই মেয়েকে তালাক দিয়ে আসবে। নাউজুবিল্লাহ বলেন। শুধু তাই নয়, এবং মুহাম্মদকে বলবে, তোমরা যেই মহান মালিকের দিকে আমাদেরকে দাওয়াত করো, তুমি যেই আল্লাহর কথা বলো, তোমার সেই আল্লাহকেও আমরা পছন্দ করি না। নাউজুবিল্লাহ বলেন। এবার উতবা এবং উতাইবা দুই ভাই বিশ্ব নবীর কাছে গেলেন, গিয়ে বলে, মুহাম্মদ, শুনেছি তুমি নাকি আমার মা বাবার ব্যাপারে জাহান্নামের ফয়সালা করে দিয়েছ, তোমার আল্লাহ নাকি আমার মা বাবার ধ্বংস হওয়ার ব্যাপারে আয়াত নাজিল করেছে। ওরে মুহাম্মদ শুনো, আমরা তোমার সেই আল্লাহকে মানি না, শুধু তাই নয়, তোমার দুই মেয়েকে এই মুহূর্তে তালাক দিয়ে গেলাম। শুধু এই পর্যন্ত শেষ না, তাফসীরের কিতাবের মধ্যে লেখে, এবার উতাইবা বিশ্ব নবীর চেহারার দিকে থুতু নিক্ষেপ করে বলে, তোমার যে আল্লাহর কথা বলো সেই আল্লাহ টাল্লাহ আমরা মানি না। বিশ্ব নবী সহ্য করতে পারলেন না, মহান মালিকের কাছে দুটি হাত উত্তোলন করে দিয়ে বলে, আল্লাহ, আমার দুই মেয়েকে তালাক দিয়েছে, আমার কষ্ট লাগে নাই, আমার চেহারার দিকে থুতু নিক্ষেপ করেছে, আমার কষ্ট লাগে নাই, কিন্তু যখন তুমি মহান মালিককে আল্লাহ টাল্লা বলেছে, কটূক্ত করেছে, আমি বিশ্ব নবী সহ্য করতে পারি না। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, ও হাবিব, আপনি উতাইবার জন্য বদদোয়া করেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইনা কালবান মিন কিলাবিক, ও আল্লাহ, তোমার কুকুর সমূহের মধ্যে থেকে একটা কুকুর উতাইবার উপর বিজয় দান করা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবীর দোয়া বিফলে যাওয়ার কোনো সুযোগ আছে? বিশ্বনবী দোয়া করলেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইনা কালবান মিন কিলাবি, ও মহান মালিক, তোমার কুকুর সমূহের মধ্যে থেকে একটা কুকুর উতাইবার উপর বিজয়ী দান করো। কিতাবের মধ্যে লেখছে, আবু লাহাব এই উতাইবাকে নিয়ে সিরিয়া সফরে রওনা হয়েছে। প্রতিমধ্যে তারা এক জায়গায় রাত্রি বিরতির জন্য অবস্থান করলো। অবস্থান করার পর এক পাদ্রী এসে বলল, ও লিডার, এইখানে কিন্তু জীবজন্তুর প্রচন্ড ভয়, সাবধানে থাকবে। এবার আবু লাহাবের আর বুঝতে বাকি নাই, আরে আমার ভাতিজা মুহাম্মদ যে উতাইবার জন্য বদদোয়া করলো, মনে হয় আজকেই সেই বদদোয়াটা কার্যকর হবে। এবার তার সাথে সঙ্গীরা বলল, লিডার আপনি কোনো চিন্তা করবেন না, এখানে সবচাইতে ভয়ঙ্কর জিনিস হলো ভাত, আর বাঘের স্বভাব হলো বাঘ যাকে সামনে পাবে তাকেই খাবে। এই জন্য একটা গ্রামগঞ্জে একটা প্রবাদ আছে, আগে গেলে কিসে খায়? আগে গেলে বাঘে খায়, ঠিক কিনা বলেন? আগে গেলে বাঘে খায়। এবার লোকেরা বলল, নেতা আপনি কোনো চিন্তা করবেন না, আমরা উতাইবাকে সবার মাঝখানে শোয়াইব, বাঘ যদি আসে তাহলে আগে চতুর সাইড দিয়ে খেয়ে তারপর উতাইবার কাছে আসবে, সে পর্যন্ত উতাইবা বেঁচে যাবে। কিন্তু এবার বলেন তো, মহান মালিক যাকে ধরে সে কি বাঁচার সম্ভাবনা আছে? হায়াতের মালিক কে? মৌতের মালিক? হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ। মহান মালিক যাকে ধরে সে আর ছাড় পায় না। এবার উতাইবা সবার মাঝখানে যখন রাত্রি বেলা ঘুমানোর জন্য অবস্থান করলো, আল্লাহ তাআলা একটা বাঘ পাঠাইলেন, বাঘ যা যা, আমার বিশ্ব নবীর দোয়াটা আমি আল্লাহ কবুল করেছি, তার রেজাল্ট দেখায়া। এবার বাঘের স্বভাব হলো, বাঘ যাকে সামনে পাবে তাকেই আক্রমণ করবেন। তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ তাআলার ফেরেশতারা এসে উতাইবার শরীরের একটু ঘ্রাণ বাঘের নাকের মধ্যে লাগিয়ে দিল। শুধু তাই নয়, বাঘকে বলে দিল, বাঘ সাবধান, এই ঘ্রাণ যার শরীরে পাবি তাকে আক্রমণ করবি, সাবধান সাবধান, মিস্টেক যেন না হয়, মিস্টেক যেন না হয়, এই ঘ্রাণ যার সাথে মিলবে তাকেই আক্রমণ করবি। তো এবার দেখা গেল সকালবেলা সমস্ত মানুষ সব নিরাপদে আছে, মাঝখান থেকে উতাইবার শরীরটা মাঝখান দিয়ে ফাড়া, রাত্রিবেলা শেষ করে দিয়েছে।
তো এবার উতাইবাকে যখন শেষ করে দেওয়া হলো, কিতাবের মধ্যে লেখছে, বাঘের আল্লাহর রসুল দোয়া করলেন কুকুরের জন্য, বাঘ আক্রমণ করলো কেন? এখানে আমাদের ওস্তাদ সমতুল্য আছেন। আল্লাহর রসুল দোয়া করলেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইনা কালবাম মিন কিলাবিক, কুকুর সমূহের মধ্যে থেকে একটা কুকুর আল্লাহ উতাইবার উপর বিজয় দান করো। আক্রমণ করলো বাঘে, প্রশ্ন আসতে পারে না? হায়াতুল হাইওয়ান কিতাবের মধ্যে লেখছে, আল্লাহর রসুল কুকুরের জন্য দোয়া করলেও বাঘ যে আসছে, কুকুর এবং বাঘের সাথে একটা দিক থেকে মিল আছে। সেই দিকটা হলো, কুকুর যখন পেশাব করে কেমন করে পেশাব করে আপনারা কি জানেন? এক পা উঁচা করে, ঠিক কিনা বলেন? দেখবেন যাইতেছে যাইতেছে হঠাৎ করে একটা গাছের গোড় কিংবা একটা দেওয়াল, এমত অবস্থায় এক ঠ্যাং উঁচা করে পেশাব করে, ঠিক কিনা বলেন? তো বাঘও এক ঠ্যাং উঁচা করে পেশাব করে। এই একটা দিক থেকে মিল রেখে আল্লাহ পাক কুকুরের পরিবর্তে বাঘ দিয়ে উতাইবাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। মুসলমান ভাইয়েরা আমার, ইতিহাস থেকে এটাই প্রমাণিত হয়, এই পৃথিবীতে যারাই ইসলাম এবং মুসলমান এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করবে, দুনিয়াতেই তাদের শাস্তি আল্লাহ তাআলা অনিবার্য করে দিয়েছেন। আজকে ইসলাম এবং মুসলমানদেরকে দমিয়ে রাখার জন্য, ইসলামের এই উচ্চতাকে নিচু করার জন্য এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র এঁকে সেই ফ্রান্সের সরকার মাইক্রন পৌনে দুইশো কোটি মুসলমানের কলিজার মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছে, বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা বলেন, ও নবী, আমি আপনাকে যেই মর্যাদা দিয়েছি, আমি আপনাকে যেই সম্মান দিয়েছি, যেখানে আমি আল্লাহর রুবুবিয়ত চলবে, সেখানে আপনি নবী মুহাম্মদের নবুয়ত চলবে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনাকে তামাম পৃথিবীর উপর আমি আল্লাহ মর্যাদা দিয়েছি। আল্লাহ তাআলা বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। চিৎকার করে বলেন আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও নবী, যেখানেই আমি আল্লাহকে মানুষ চিনবে, সেখানেই আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানুষ নবী হিসেবে স্বীকার করবে। আজকে আমরা সেই নবীর আদর্শবান সৈনিক, অথচ আমাদের অবস্থা কেমন? আল্লাহ তাআলা বলেন, বিশ্ব নবীকে আমি যেখানে পাঠিয়েছি প্রত্যেকটা জায়গার মধ্যে বিশ্ব নবীর বরকত চতুর্ময় ছড়িয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে আমি তামাম পৃথিবীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। এই জন্য দেখা যায় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকাল থেকে নিয়ে মৃত্যুকাল পর্যন্ত এমন একটি জায়গা, এমন একটি কাজ, এমন একটি কর্ম নেই যেইখান থেকে রহমত বঞ্চিত, এমন একটা জায়গাও নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আমি বনু সাদ গোত্রের সাথে বিশ্ব নবীকে আনার জন্য চলে গেলাম, বিশ্ব নবীর সংবাদ যেই মহিলারাই পাইতো সেই মহিলারা বিশ্ব নবীর চেহারা দেখে বিশ্ব নবীকে আনার জন্য পাগল পারা হয়ে যাইত। কিন্তু বিশ্ব নবীর বাবা ছিল না। এই মহিলারা চিন্তা করত, যদি এই সন্তানকে আমি লালন পালন করি তাহলে বড় ধরনের কোনো উপঢৌকন পাবো না, হাদিয়া পাবো না। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা গ্রহণ করল না। এদিক থেকে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্তনে এত দুধ কম ছিল, যে দুধ কম থাকার কারণে কোলের সন্তানটা পর্যন্ত তৃপ্তি সহকারে দুধ পাইত না। এই জন্য হালিমাতুস সাদিয়াকে কেউ সন্তানও দিল না। তো আমি এই ঘটনা বলেই শেষ করে দেব। এবার হালিমাতুস সাদিয়া বলেন, আমি আমার স্বামীর সাথে পরামর্শ করলাম, ওগো স্বামী, যেহেতু আমাদের কেউ সন্তান দিতেছে না, আমাদের আর্থিক অবস্থাও ভালো না, কিন্তু এমত অবস্থায় খালি কেন যাব, কমসে কম এই সন্তান, ইতিম সন্তান মুহাম্মদকে আমরা নিয়ে যাই। হালিমাতুস সাদিয়া বলেন, যেমনি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার কুলের মধ্যে নিলাম, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমার জন্য বরকতের দরজা খুলে দিলেন। সুবহানাল্লাহ। কেমন বরকত! সিরাতের কিতাবের মধ্যে লিখছে, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমার তাঁবুর মধ্যে চলে আসলাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করানোর জন্য আমার দুধের স্তনটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের সাথে লাগালাম, আমি অবাক হয়ে গেলাম, দেখি আমার সঙ্গে সঙ্গে আমার স্তন দুটি দুধে ভরপুর হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ।
এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃপ্তি সহকারে দুধ পান করলেন এবং আমার কোলের সন্তান আব্দুল্লাহ তৃপ্তি সহকারে দুধ পান করল। এবার আমি তাকিয়ে দেখি আমার উষ্টি, যেই উষ্টির স্তনে কোনো দুধ ছিল না, এমত অবস্থায় তাকিয়ে দেখি ওই উষ্টির বানের ভিতর দুধ ভরপুর হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। হালিমাতুস সাদিয়া বলেন, আমার স্বামী উটের দুধ দিয়ে স্থাপন দহন করলো এবং রাত্রিবেলা আমরা তৃপ্তি সহকারে এই দুধ পরিপূর্ণভাবে খেয়ে রাত্রিবেলা ঘুমিয়ে গেলাম। তাহলে এবার বলেন, যেই শিশু সন্তান থেকে বরকত শুরু, আমরা যদি এই নবীর অনুসরণ সত্যিকারেই করতে পারি, তাহলে কি আমাদের অসচ্ছলতার কোনো ভয় আছে? আছে। এই জন্য আসুন, আজকে এই কালিদাস ঠকানিয়া এলাকার মানুষ, আপনাদের কাছে আমার একটাই আবেদন, আমরা কি প্রকৃত পক্ষে আল্লাহ তাআলার খাঁটি বান্দা এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাসি খাঁটি আশিক হয়ে কি থাকতে পারি না? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলার খাঁটি বান্দা এবং ইশকে রাসূল হয়ে এই দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করুন। আমিন।